বিসমিল্লাহির রহমানির রহিম। Remove Confusion-এর সাধারণ জ্ঞান ক্লাসে আপনাদের স্বাগতম। আজকে আমরা পরীক্ষায় বারবার আসা কিছু সমজাতীয় প্রশ্ন, যেগুলো প্রায়ই পরীক্ষা আসলে ভুল হয়ে থাকে। বিশ্বের প্রথম মহিলা প্রধানমন্ত্রী শ্রীমাভো বন্দরনায়েক, শ্রীলঙ্কা। বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। সবচেয়ে হালকা গ্যাস হাইড্রোজেন, সবচেয়ে ভারী গ্যাস রেডন। ৭৬-এর মন্বন্তর নামক দুর্ভিক্ষ হয় বাংলা ১১৭৬ সালে, ইংরেজি ১৭৭০ সালে। মালদ্বীপের পার্লামেন্ট পিপলস মজলিস, ইরানের পার্লামেন্ট মজলিস। Remove Confusion-এর আরও দুইটি ক্লাস ইতিমধ্যে দেওয়া হয়েছে, যারা এখনও ওই ক্লাসগুলো দেখেননি দেখে নেবেন, আশা করি অনেক উপকৃত হবেন। বাংলাদেশের মোট নোট ১০টি, সরকারি নোট ৩টি, ১, ২ ও ৫ টাকার নোট। ব্যাংক নোট ৭টি, ১০, ২০, ৫০, ১০০, ২০০, ৫০০ এবং ১০০০ টাকার নোট। এখানে জানার বিষয়, সরকারি নোটে স্বাক্ষর থাকে অর্থ সচিবের এবং ব্যাংক নোটে স্বাক্ষর থাকে বাংলাদেশ ব্যাংকের গভর্নরের। শান্তিতে নোবেল বিজয়ী প্রথম নারী বার্তা ভন সুটনার, অস্ট্রিয়া, ১৯০৫। কিন্তু শান্তিতে নোবেল বিজয়ী প্রথম মুসলিম নারী শিরিন এবাদি, ইরান, ২০০৩। সঞ্চিতা লিখেছেন কাজী নজরুল ইসলাম, সঞ্চয়িতা লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। ফকল্যান্ড দ্বীপ নিয়ে বিরোধ ব্রিটেন আর্জেন্টিনা। আবু মুসা নিয়ে বিরোধ আরব আমিরাত ইরান। শাতিল আরব নিয়ে বিরোধ ইরাক ইরান। স্বাধীনতা যুদ্ধে প্রথম শত্রুমুক্ত জেলা যশোর এবং সর্বশেষ শত্রুমুক্ত হয় ঢাকা জেলা। প্রশ্নগুলো খাতায় লিখে রাখতে পারেন, যেন যে কোনো সময় নিজের মতো করে পড়ে নেওয়া যায়।
বীরশ্রেষ্ঠদের মধ্যে সর্বপ্রথম শহীদ হয় ল্যান্স নায়েক মুন্সী আব্দুর রউফ, 8 এপ্রিল 1971। বীরশ্রেষ্ঠদের মধ্যে সর্বশেষ শহীদ হয় ক্যাপ্টেন মঈনুদ্দিন জাহাঙ্গীর, 14 ডিসেম্বর 1971। যে বিভাগে জেলার সংখ্যা সবচেয়ে বেশি ঢাকা বিভাগ 13টি। জেলার সংখ্যা সবচেয়ে কম সিলেট বিভাগ 4টি। ময়মনসিংহ বিভাগেও জেলার সংখ্যা 4টি। Halda valley Khagrachari, Bangi valley Kaptai Rangamati, Sangu valley Chittagong, Balasia valley Moulvibazar, Sajek valley Rangamati. ফরাসি ফ্রান্সের ভাষা, ফার্সি বর্তমান ইরানের ভাষা। মুক্তিযুদ্ধের সেক্টর 11টি, কিন্তু মুক্তিযুদ্ধের সাব সেক্টর 64টি। বাংলাদেশের রাজধানী ঢাকা, বাংলাদেশের বাণিজ্যিক রাজধানী চট্টগ্রাম, বাংলাদেশের পর্যটন রাজধানী কক্সবাজার। বাংলার প্রথম স্বাধীন সুলতান ফখরুদ্দীন মোবারক শাহ, শ্রেষ্ঠ স্বাধীন সুলতান আলাউদ্দিন হোসেন শাহ, স্বাধীন শেষ সুলতান গিয়াসউদ্দিন মাহমুদ শাহ, স্বাধীন শেষ নবাব সিরাজউদ্দৌলা। প্রশ্নগুলো সমজাতীয় হওয়ায় ভুল হওয়ার সম্ভাবনা থাকে, মনোযোগ সহকারে দেখে নেবেন। রাশিয়ার রাজাদের বলা হতো জার, জার্মানির রাজাদের বলা হতো কাইজার। জাপানের হিরোশিমায় নিক্ষিপ্ত আণবিক বোমা লিটল বয়, এটি নিক্ষেপ করা হয় 6 আগস্ট 1945। জাপানের নাগাসাকিতে নিক্ষিপ্ত আণবিক বোমা ফ্যাটম্যান নিক্ষিপ্ত করা হয় 9 আগস্ট 1945। যুক্তরাষ্ট্র দ্বিতীয় বিশ্বের সময় এই বোমাগুলো নিক্ষেপ করেন। রাষ্ট্রপতি সরকারি বাসভবন বঙ্গভবন আর প্রধানমন্ত্রী সরকারি বাসভবন গণভবন। কর্মে যার ক্লান্তি নেই অক্লান্ত কর্মী, যে সহজে ক্লান্ত হয় না ক্লান্তিহীন। ব্যাঙের সর্দি অসম্ভব ঘটনা, ব্যাঙের আদুলি সামান্য ধনে অহংকার। মুক্তিযুদ্ধের উপর রচিত প্রথম উপন্যাস রাইফেল রুটি আওরাত, আনোয়ার পাশা। ভাষা আন্দোলন ভিত্তিক প্রথম উপন্যাস আরেক ফাল্গুন, জহির রায়হান। 50-এর মন্বন্তর হয়েছিল বাংলা 1350 সালে এবং ইংরেজি 1943 সালে। বাংলাদেশের শীতলতম মাস জানুয়ারি, উষ্ণতম মাস এপ্রিল। জাতিসংঘের দাপ্তরিক ভাষা 6টি: ইংরেজি, ফরাসি, চীনা, রুশ, স্প্যানিশ এবং আরবি। কিন্তু কার্যকরী ভাষা 2টি, ইংরেজি ও ফরাসি। বিশ্বে ইন্টারনেট চালু হয় 1969 সালে, কিন্তু বাংলাদেশে ইন্টারনেট চালু হয় 1996 সালে। ইন্টারনেটের জনক বেন্টন গ্রে কার্ফ।
জাতীয় শিক্ষা দিবস 19 সেপ্টেম্বর, সাক্ষরতা দিবস 8 সেপ্টেম্বর। বাংলা গীতি কবিতার জনক বিহারীলাল চক্রবর্তী, কিন্তু ছোট ছোট গল্পের জনক রবীন্দ্রনাথ ঠাকুর। ধন্যবাদ, আমাদের সাথে থাকবেন। কোনো প্রশ্নের উত্তর কনফিউশন মনে হলে কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।